কেটেছিস? তুই কেটেছিস এটা, তাই তো? হ্যাঁ, সে বুঝতে পারছি। কেন কেটেছিস? কেন কেন কেটেছিস নিম ডালটা? ওই কেন কেটেছিস দেখি। নিম ডালটা আবার লাগিয়ে দিই, দাঁড়া, চুপচাপ দাঁড়াবি এক জায়গায়, কামড়াবি না। হ্যাঁ, কামড়াবি না। আর দেখো, কিছুতেই লাগাতে দে, কিছুতেই লাগাতে দেবে না।
এই আমি লাগিয়ে দেবো, আমি লাগিয়ে দেবো।
লাগাতে দে, আমি লাগাবো এটাতে, লাগাতে দে। হ্যাঁ দেখো, দেখেছো? দেখেছেন তো? দেখেছেন? লাগাতে দেবে না, দেখেছেন? এই দেখুন, লাগাতে দে, একবার একবার লাগাতে দে, একবার লাগাতে দে, একবার লাগাতে দে। দেখেছেন? দেখুন, দেখেছেন? রানী বলে লাভ নেই, তুমি লাগাতে দিচ্ছ না কেন? একবার লাগাতে দে, একবার একবার লাগাই, একবার লাগাই, লাগিয়ে দি, লাগিয়ে দি, লাগিয়ে দি, লাগিয়ে দি। না না, একবার লাগিয়ে লাগিয়ে দি, লাগিয়ে দি। না না, লাগাই না। দেখেছেন? দেখেছেন? এই দেখুন, দেখেছেন? কোনো মতে ও, হ্যাঁ দেখেছেন তো? দেখুন, এ রানী, লাগাতে দে, লাগাতে দে, লাগাতে দে। এটা লাগিয়ে দিই, লাগিয়ে দিই। দেখেছেন? কামড়ে দিলে উড়ে যাবে একদম সব। কেন কামড়াচ্ছিস বাবু? কেন কামড়াচ্ছিস? কাটা কামড়াস না। দেখুন, দেখেছেন? দেখেছেন? লাগিয়ে দিই, লাগিয়ে দিই, লাগিয়ে লাগিয়ে দিই, লাগিয়ে দিই, একবার লাগিয়ে দিই। এটা আবার ওখানে বসবি তো, বসবি তো, ওখানে লাগিয়ে দিই, লাগিয়ে দিই, লাগিয়ে দিই। হ্যাঁ, লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, দাঁড়া,
যাবে না রে, যাচ্ছে না তো।
ওদিকটা বেশি।
এই
খুব বদ, দেখেছেন?
রানী।
লাগিয়ে দিই, লাগিয়ে দিই, লাগিয়ে দিই। আর দেখছি হাসি, লাগিয়ে দিই, হেসে দে, হেসে দে, হেসে দে। হ্যাঁ, লাগিয়ে দিই, লাগিয়ে দিই। লাগাতে দিবি না, লাগাতে দিবি না, বেশ লাগাতে হবে না, যা।